আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী এবং জীবনী পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। গদাধর কলকাতায় আসিয়া নিজ মনমতো পূজাদি কার্য পাইয়া উহা সানন্দে সমাপন করিয়া অগ্রজের সেবা ও তাহার নিকট কিছু কিছু পাঠাভ্যাস করিতে লাগিলেন। অশেষ গুণসম্পন্ন প্রিয়দর্শন বালক অল্পকালেই যজমান পরিবারবর্গের সকলের প্রিয় হইয়া উঠিল। কামারপুকুরের ন্যায় এখানেও ওই সকল সম্ভ্রান্ত পরিবারের রমণীগণ তাহার কর্মদক্ষতা, সরল ব্যবহার, মিষ্টালাপ এবং দেবভক্তি দর্শনে তাহার নিকট নিঃসংকোচে আগমন করিতেন এবং তাহার মধুর কণ্ঠে ভজন শুনিতে আগ্রহ প্রকাশ করিতেন। বালকও অবসর পাইলে ওই সকল স্ত্রী পুরুষদিগের সহিত মিলিত হইয়া আনন্দে দিন কাটাইতেন। সুতরাং এখানে আসিয়াও বালকের বিদ্যাশিক্ষার বড় একটা উন্নতি হইল না। পরিশেষে কর্তব্যজ্ঞানের প্রেরণায় রামকুমার একদিন বালককে পাঠে মনোযোগী হইবার জন্যে মৃদু তিরস্কার করিলেন। অগ্রজের তিরস্কার ও অনুযোগের উত্তরে বালক দৃঢ়কণ্ঠে উত্তর করিল, চালকলা বাঁধা বিদ্যা আমি শিখতে চাহি না, আমি এমন বিদ্যা শিখতে চাহি যাহাতে জ্ঞানের উদয় হইয়া মানুষ বাস্তবিক কৃতার্থ হয়। রামকুমার বালকের ওই সকল কথা সেদিন বুঝিলেন না। ভাবিলেন, মাতা পিতার বহু আদরের বালক জীবনে এই প্রথম তিরস্কৃত হইয়া অভিমান বা বিরক্তিতে এইরূপ উত্তর প্রদান করিতেছে। ভগবান নির্ভরশীল রামকুমার নিরুপায় হইয়া পূর্বোক্ত চিন্তা হইতে মনকে ফিরাইয়া যাহা এতকাল করিয়া আসিতেছেন তাহাই ভগ্ন হৃদয়ে করিয়া যাইতে লাগিলেন। এই সময় এক অচিন্তনীয় ঘটনা উজ্জ্বল আলোকরেখার মতো তাহাকে পথ দেখাইয়া নিশ্চিন্ত করিয়া তুলিল এবং সঙ্গে সঙ্গে বালক গদাধরের আধ্যাত্মিক জীবন বিকাশের পথও সহসা উন্মুক্ত করিয়া দিল। আমরা এখন সেই ঘটনার অনুসরণ করিব। কলকাতার দক্ষিণাংশে জানবাজার নামক পল্লীতে রানী রাসমণির নিবাস ছিল। ক্রমশ চারটি কন্যার জননী হইয়া রানী চুয়াল্লিশ বৎসর বয়সে বিধবা হইয়াছিলেন। স্বামী রাজচন্দ্র দাসের প্রভূত সম্পত্তির তত্ত্বাবধানে স্বয়ং নিযুক্তা থাকিয়া উহার সমধিক শ্রীবৃদ্ধি সাধনপূর্বক তিনি স্বল্পকালের মধ্যেই কলকাতাবাসীবৃন্দের নিকট সুপরিচিতা হইয়া উঠিয়াছিলেন।
কেবলমাত্র বিষয়কর্ম পরিচালনার দক্ষতা দেখাইয়াই তিনি যশস্বিনী হন নাই, কিন্তু তাহার ঈশ্বর বিশ্বাস, ওজস্বিতা এবং দরিদ্রদিগের প্রতি নিরন্তর সহানুভূতি, তাহার অজস্র দান, অকাতর অন্নব্যয় প্রভৃতি অনুষ্ঠানসমূহ তাহাকে সকলের বিশেষ প্রিয় করিয়া তুলিয়াছিলেন। একটিমাত্র পুত্র রাখিয়া রানীর তৃতীয় কন্যার মৃত্যু হওয়ায় প্রিয়দর্শন বিচক্ষণ বিষয়বুদ্ধি সম্পন্ন তৃতীয় জামাতা শ্রীযুক্ত মথুরনাথ বিশ্বাসের সহিত রানী তাহার চতুর্থ কন্যা শ্রীমতী জগদম্বা দাসীর বিবাহ সম্পন্ন করেন এবং তাহার উপর অধিকতর ভার অর্পণ করিয়া স্বয়ং বিষয়কর্ম হইতে ধীরে ধীরে অপসৃত হইতে লাগিলেন ও জীবনের ক্ষণস্থায়িত্ব অনুভব করিয়া পূজা ধ্যানে অধিক সময় অতিবাহিত করিতে কৃতসংকল্প হইলেন। অশেষ গুণশালিনী রানী রাসমণি শ্রী শ্রী কালিকা দেবীর পাদপদ্মে চিরকাল বিশেষ ভক্তি ছিল। কাশীধামে গমনপূর্বক শ্রী শ্রী বিশ্বেশ্বর ও অন্নপূর্ণা মাতাকে দর্শন ও ষোড়শোপচারে পূজা করিবার বাসনা তাহার হৃদয়ে বহুকাল হইতে বলবতী ছিল। কিন্তু যাত্রা করিবার অব্যাহতি পূর্ব রাত্রে তিনি স্বপ্নে দেবীর দর্শন লাভ এবং প্রত্যাদেশ পাইলেন, কাশী যাইবার আবশ্যক নাই, গঙ্গা নদী তীরে মনোরম প্রদেশে আমার মূর্তি প্রতিষ্ঠা করিয়া পূজা ও ভোগের ব্যবস্থা কর, আমি আবির্ভূত হইয়া তোমার নিকট হইতে নিত্য পূজা গ্রহণ করিব। ভক্তিপরায়ণা রানী ঐরূপ আদেশ লাভে বিশেষ পরিতৃপ্ত হইলেন এবং কাশীযাত্রা স্থগিত রাখিয়া সঞ্চিত ধনরাশি ওই কার্যে নিয়োজিত করিতে সংকল্প করিলেন। আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভাগীরথীর পূর্ব তীরে দক্ষিণেশ্বর নামক স্থানে বিস্তীর্ণ ভূমিখণ্ড ক্রয় করিয়া রানী বহু অর্থ ব্যয়ে সুবৃহৎ মন্দির ও তৎসংলগ্ন উদ্যান নির্মাণ করিয়া নির্মাণ করিতে আরম্ভ করিলেন। মন্দির ও দেবমূর্তি নির্মিত হইলে রানী মন্দির প্রতিষ্ঠার জন্যে ব্যস্ত হইয়া দিন দেখাইতে লাগিলেন এবং আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে একত্রিশে মে বৃহস্পতিবার বাংলার বারোশো বাষট্টি সাল আঠারোই জ্যৈষ্ঠ স্নানযাত্রার দিবসে মন্দিরে দেবী প্রতিষ্ঠার দিন ধার্য করিলেন। কিন্তু অপ্রত্যাশিতভাবে তাহার অভীষ্ট কার্যে এক বিঘ্ন উপস্থিত হইল। দেবীকে অন্নভোগ প্রদান করিবার পথে প্রধান অন্তরায় তাহার জাতি ও সামাজিক প্রথা।
তিনি অন্নভোগ প্রদানের নিমিত্ত নানা স্থান হইতে শাস্ত্র শাস্ত্রজ্ঞ পণ্ডিতদিগের ব্যবস্থা সকল আনাইতে লাগিলেন, কিন্তু তাহারা কেহই তাহাকে ওই বিষয়ে উৎসাহিত করিলেন না। পণ্ডিতগণের নিকট বারংবার প্রত্যাখ্যাত হইয়া তাহার আশা যখন ওই বিষয়ে প্রায় নির্মূলিত হইয়াছিল, তখন ঝামাপুকুরে চতুষ্পাঠী হইতে এক দিবস ব্যবস্থা আসিল। প্রতিষ্ঠার পূর্বে রানী যদি উক্ত সম্পত্তি কোনো ব্রাহ্মণকে দান করেন এবং সেই ব্রাহ্মণ ওই মন্দিরে দেবী প্রতিষ্ঠা করিয়া অন্নভোগের ব্যবস্থা করেন, তা হইলে শাস্ত্র নিয়ম যথাযথ রক্ষিত হইবে এবং উচ্চবর্ণ উক্ত দেবালয়ে প্রসাদ গ্রহণ করিলে দোষভাগী হইবেন না। এইরূপ ব্যবস্থা পাইয়া রানীর হৃদয়ে আশা আবার মুকুলিত হইয়া উঠিল। বুদ্ধিমতী রানী দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকায় দেবত্ব সম্পত্তি সহ দেবালয় গুরুবংশীয়গণকে দান করিয়া বংশানুক্রমে দেবসেবার তত্ত্বাবধায়ক মাত্র হইয়া রহিলেন। কিন্তু যজন যেমনক্ষম সদাচারী কোনো ব্রাহ্মণই রানীর দেবালয় পূজক পদে বতী হইতে সহসা স্বীকৃত হইলেন না। উপায়বিহীন রানী তখন পুনরায় ঝামাপুকুর টোলে পত্র প্রেরণ করিয়া শ্রীযুক্ত রামকুমারের শরণাপন্ন হইলেন। উদার হৃদয় দেবীভক্ত রামকুমার নিঃসংকোচে মন্দির ও মূর্তি প্রতিষ্ঠা কার্যের সকল ভার স্বয়ং গ্রহণ করিলেন এবং শিহর গ্রামের নিবাসী শ্রীযুক্ত ক্ষেত্রনাথ চট্টোপাধ্যায় শ্রী শ্রী রাধাগোবিন্দজির পূজক পদে মনোনীত করিলেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা আগামীকাল পড়ব। আপনারা শুনবেন কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।